বৌদি, এত সেজেগুজে কোথায় যাচ্ছ?
আমি ভাবছি একটু মায়ের বাড়ি যাব।
ভাই কোথায়?
তোমার ভাই মাঠে গিয়েছে।
বাদ দাও ওর কথা, আজ আমরা একদিন বেরিয়ে আসি।
না গো, আজকে যাওয়া যাবে না, তোমার ভাই এক্ষুনি চলে আসবে।
এ রে, আমি বাড়িতে নাই, আর এ শালা আমার বউর সাথে রসলীলা করছে। এখন মেয়েদের যুগ, আমি একটু ভিডিও করিলি, নাহলে বাসটা আমার গাড়ি যাবে। এ রে, শালার উপর তো আমার রাগ হয়ে গেল, শালাকে দেখে তোমার সহ্য লিছে না। ভিডিও করলি মুড়লের কাছে চুদন বুঝবি, কর রসলীলা কর, যত ইচ্ছা কর। এই শালা, তুই আমার বউর সাথে কি করছিস? বস এখানে লুক করে, খুবই তো রসলীলা করছো। চলো মুড়লের কাছে, চুদন বুঝবা। কোথায় যাচ্ছ বন্ধু?
বন্ধু আমার ছেড়ে দে বন্ধু।
ওসব বাদ দাও, রসলীলা করার সময় মনে ছিল না বন্ধু বন্ধুর কাছে থাও, এখন তুমি মোড়লের কাছে চলো।
তুই আমার ন্যাংটা বেলাকার বন্ধু, আজ তুই এরকম করছিস?
বুঝলে চাচা, নামাজ রোজা তো কেউই করছে না, দেশটা পুরো পরকীয়ায় ভরে যাচ্ছে। চলো
চলো দেখি।
বিচারটা করতে হবে। বিচার করতে আর চাচা ভালো লাগছে না।
শুনেন চাচা, আইনটাকে এমনভাবে কড়া করতে হবে যেন এরা জব্দ হয়ে যায়।
দেশের হাল খুব খারাপ। এই তোদের কার কেমন সমস্যা বল।
শুনেন মুড়ল মশাই, লোকে বলতো যে আমার বন্ধু আমার বাড়িতে আসে, আমি কাউরির কথা কোনোদিনই বিশ্বাস করিনি। আজ এদেরকে আমি হাতে নাতে ধরেছি, আপনি এদের একটা সঠিক বিচার করে দেন, সঠিক বিচার নিব আমি।
এই তোদের কার কেমন সমস্যা বল। এর কোনো প্রমাণ আছে তুমি দেখাতে পারবা?
হ্যাঁ মুড়ল মশাই, প্রমাণ আছে আমার কাছে, আপনারা বিশ্বাস করবেন না বলে আমি সাথে করে প্রমাণ লিখেছি।
আচ্ছা সাইলক, আকাশ যেসব কথাগুলা বলছে সেসব কথাগুলা কি সত্য?
হ্যাঁ মোড়ল সাহেব, সত্য। আমরা দুজন দুজনকে ভালোবাসি আর আমরা দুজনেই বিয়ে করব।
আকাশ, ওরা তো দুজন দুজনকে বিয়ে করতে চাইছে, তাহলে তোর বক্তব্য কি বল?
হ্যাঁ মুড়ল মশাই, আপনি বিয়ে দিতেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু একটা সত্য আছে, ও যেমন আমার বোর কাছে এসেছিল, আমিও তেমন ওর বোর কাছে যাব।
আমার বের কাছে অন্য লোক আসতে দেবো কেন? আর হ্যাঁ, এ কথা কোন সংবিধানে লেখা আছে? আমাকে দেখান।
শুনেন মুড়ল সাহেব, বিচার কিন্তু অন্যদিকে ঘুরে যাচ্ছে, এ বিচার কিন্তু আমি মেনে নেবো না। ও যেমন আমার বোর কাছে এসেছিল, আমি তো তেমন ওর বোর কাছে যাব।
আকাশ তো ঠিকই বলেছে, তুই যেমন ওর বোর কাছে গেছিলি, ও তেমন তোর বোর কাছে যাবে।
এটা মেনে নেওয়া যাবে না।
মেনে নাও না, কিছুদিনেরই তো ব্যাপার, তুমি যেমন আমার কাছে আসতা, ও না হলে আসবে।
আরে তুই তো এক নম্বরে নোংরা মেয়ে, তুই অন্য পরপুরুষকে ঘরে ঢুকালি বলছিস? তোর সাথে তো আমি বিয়ে করবো না।
আমার যদি স্বভাব ভালোই হতো তাহলে তোর সাথে আর ঘরে যেতুক না।
বিচারের ফলাফল হচ্ছে সাইলক অ্যাঞ্জেল কুইনকে বিয়ে করবে এবং আকাশ তোর বাড়িতে যাবে।
মুরল মশাই, বিচারটা শুনে আমি খুব খুশি হইলাম।
না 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 মোড়ল সাহেব, এ বিচারে আমি খুশি নয়।
আপনি দেখছেন কি, শালাকে ধরে মারেন না।
বেদবের বাচ্চা বেদব, বিচার মানবা না? না 10 থেকে আইসছি, তুমি বিচার মানবা না? না, তুমি যখন ওর বাড়িতে যাইতে তখন কিছু মনে হয়নি, আর এখন তুমি সাধু হয়েছো। হ্যাঁ, শেষ করে ফেলবো বাড়ি, বিচার মানবি না?
উঠো উঠো, বাড়ি গিয়ে একটু ভালোবাসা দেবো, তাহলে ঠিক হয়ে যাবে।
হট মাগি, তোর চক্করে পড়ে আজ আমার এই অবস্থা। মুরল সাহেব কি মান্নাই মারলো, 10 দিন পিঠে মহলম দিতে হবে। ওরে
তোর রাজি হয়েছে কি? তুই যদি বিয়ে না করিস না, জুতে দিয়ে মেরে দিয়ে জুতের মুখ ভেঙে ফেলবো।
এ সত্ত্বেও আমি রাজি, কিন্তু একটা সত্য আছে, আমি বিয়ে করতে পারবো না। আমি বাড়ি চললাম। আর হ্যাঁ, জরিমানা যা লাগবে আমাকে বলবেন, আমি খেররা টাকা থুত্তু গুনে দিয়ে দেবো।
এত আর সহ্য করা গেল না, শালাকে ধরে মারেন না।
তোর টাকার খুব গরম হয়ে গেছে না? তোর টাকার খুব গরম হয়ে গেছে না? এই শোন, তোর জরিমানাও করবো, ওর সাথে তোর বিয়েও দিব।
চাচা মারেন না, অসুবিধা আছে।
এই চল উঠ, তোর বকে ধর, আজ ওর বিয়ে পড়াবো।
ওই আমার বউয়ের বিয়ে দিব, অ্যাঞ্জেল কুইনের বিয়ে দিব, কি মজা।